নমস্কার বন্ধুরা, প্রতিমা সুস্বাদু রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজ আমি আপনাদের সাথে নতুন স্বাদের নতুন ধরনের সুজি দিয়ে দুধ পিঠা recipe শেয়ার করছি। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয় খেতে আর মুখে দিলেই যেন মিলিয়ে যায়। পুরো ভিডিওটিতে পাশে থাকার অনুরোধ রইল। তাই আর দেরি না করে আজকের recipe শুরু করছি। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। এখানে নিয়েছি চিনি, সাথে নিয়েছি নারকেল, নারকেল কোড়া নিয়েছি এখানে। আর এখানে নিয়েছি সুজি 1 প্যাকেট। এখানে প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। পুরো প্যানে ছড়িয়ে দিচ্ছি এইভাবে। গরম করে নিয়েছি ঘি। গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে দিব। এরপর দিয়ে দিব সুজি। সুজি দিয়ে ভেজে নিব। প্রায় নেড়ে চেড়ে এইভাবে 2 মিনিট ভেজে নিব। খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে সুজি থেকে। এরপর দিয়ে দিব দুধ। দুধ দিয়ে এইভাবে মিশিয়ে নিব। আবারও দুধ দিয়ে দিব একটু, আবারও মিশিয়ে নিব ভালো করে এইভাবে। সুজিতে চিনি দিয়েছি বন্ধুরা, দেখাতে ভুলে গিয়েছি, আপনারা অবশ্যই সুজিতে চিনি দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু জল। ভালো করে এইভাবে মিশিয়ে নিব। 2 মিনিট ধরে প্রায় এইভাবে মিশিয়ে নিয়েছি। এই রকম একটা আটার মতো ডো তৈরি করে নিতে হবে সুজির। এরপর নামিয়ে নেব। এরপর থালায় নিয়ে নিচ্ছি সুজি। আটা যেইভাবে মাখে ঠিক সেইভাবে মেখে নিব এইভাবে সুন্দর করে নরম নরম করে এইভাবে। এই যে লেচি কেটে নিচ্ছি, সবগুলো একই সাইজের তৈরি করে নেব লেচি। এরপর হাতের তলায় এইভাবে গোল করে নেব। এই যে খুব সুন্দর করে ফেটে যাবে না, খুব সুন্দর করে মেখে নিয়েছি সুজিটা, দেখতেই পাচ্ছেন ফেটে যায়নি, ঠিক এই রকম হবে। আবারও দেখিয়ে দিচ্ছি আরেকটা। এইভাবে গোল করে নেব সবার প্রথমে, তারপরে হাতের তলায় এইভাবে প্রেস করে গোল করে দেব। এই যে ঠিক এইভাবে তৈরি করে নেব সবগুলো।
দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর ফেটে যায়নি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো দুধ। দুধ দিয়ে প্রায় 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। সাইডগুলো দিয়ে হাতা দিয়ে এইভাবে ছাড়িয়ে নিব। এরপর দিয়ে দিব এলাচ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি চিনি। নেড়ে নিচ্ছি, দুধ নিচে লেগে না যায়, মাঝে মাঝে নেড়ে দিতে হবে। চিনি দিয়ে প্রায় 5 মিনিট ফুটিয়ে নিয়েছি লো ফ্লেমে। এরপর দিয়ে দিব সুজির। এরপর সুজির পিঠাগুলো ছেড়ে দিব দুধে, এভাবে একটা একটা করে সবগুলো ছেড়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন দুধের উপরে ভাসছে পিঠাগুলো, তার মানে বুঝতে হবে হয়ে এসছে। এরপর দিয়ে দিব নারকেল কোড়া। এখানে দিয়ে দিচ্ছি ক্ষীর, এটা দোকানের কেনা ক্ষীর। আবারও 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুজির দুধ পিঠা তৈরি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে দেখতে, যেমন দেখতে হয়েছে খেতেও ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না।